দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। শীতের দিনের আরাম প্রিয় জিনিস নিয়ে চলে আসছি, এটা হচ্ছে টুপি, কান টুপি, একদম কান ঘুরে থাকবে। সাথে আবার যদি এরকম একটা লাইট হয়, টর্চ লাইটের কাজ করবে। আপনারা বাজার থেকে যখন বাড়িতে যাবেন অন্ধকার গুটগুটের মধ্যে কিন্তু এটা টর্চ লাইটের কাজ করতেছে। সাথে আবার কান টুপি, কানটাকে একদম গরম করে ফেলবে, ঠান্ডার দিনে আরাম পাবেন এটা ইউজ করে। সাথে এই পাশে মিউজিকের অপশন আছে, অর্থাৎ হেডফোন রয়েছে, কথা বলতে পারবেন, মিউজিক শুনতে পারবেন এটা দিয়ে। একই সাথে টর্চ লাইটের কাজ করতেছে, সাথে কান টুপির কাজ করতেছে, সাথে আবার মিউজিক লাইট, সব কিছু একসাথে পাচ্ছেন। শীতের দিনের আরাম যারা খুঁজেন তারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারেন। এটা প্রাইসটা নিতেছি মাত্র তেরোশো টাকায়। আমাদের কাছ থেকে কান টুপি সহকারে টর্চ লাইট পেয়ে যাচ্ছেন, সাথে আবার এয়ারপডসের এখানে হেডফোন পেয়ে যাচ্ছেন, গান শুনতে পারবেন, গান শুনতে পারবেন, কথা বলতে পারবেন। আবার এটাতে কিন্তু মিউজিকটা এই যে এভাবে কমাতেও পারবেন, বাড়াতে পারবেন, লাইটের পাওয়ারটাও বাড়াতে পারবেন, কমাতে পারবেন। অফ করে দিছি, এখন দেখেন এটা হচ্ছে লাইটটা। অ্যান্ড এখানে যদি একটু প্রেস করে ধরি আবার অন হয়ে গেছে। আবার এটাতে কিন্তু মোড চেঞ্জ হবে, লো মোড আছে, মিডিয়াম মোড, আপার ডিপার, বিভিন্ন অপশন পেয়ে যাচ্ছেন। মাত্র তেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে পারচেস করে ফেলতে পারবেন। ধন্যবাদ সকলকে।